নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালে ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। তিন নম্বর model set, Bankura Mission Girls High School H S এবং নবদ্বীপ হিন্দু স্কুল। প্রথমে ফিজিক্যাল সায়েন্সের পাঠটি লক্ষ্য করো। একের দাগে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমে রয়েছে তরলের ঘনত্ব বেশি হলে প্লবতা অপশান এতে বেশি হবে। দু নম্বরে মানবদেহে যে মৌলটির ভাগ সর্বাধিক তা হলো অপশান বিতে অক্সিজেন। তিন নম্বরে বাইকার্বনেট মূলকের সংকেত হলো অপশান সিতে sorry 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 option ডিতে এইচ সিও থ্রি। চার নম্বরে প্রদত্ত কোনটি আম্লিক অক্সাইডের আম্লিক অক্সাইড উৎপন্ন করে? অপশান বিতে কার্বন। পাঁচ নম্বরে এসআইতে অভিকর্ষজ ত্বরণের মান অপশান বিতে নয় দশমিক আট মিলিমিটার পার সেকেন্ড স্কোয়ার। ছয় নম্বরে টেবিলের উপর একটি বই স্থির অবস্থায় আছে, বইটি স্থির থাকার কারণ অপশান বিতে বইটির ওজন ও টেবিলের লম্ব প্রতিক্রিয়া পরস্পর সমমানের ও পরস্পর বিপরীতমুখী। দুই দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একের দাগে এ একটি কালচে রঙের কঠিন পদার্থ এ লঘু H two S O four এর সঙ্গে বিক্রিয়া করে একটি পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাস নির্গত করে, এ কে শনাক্ত করো, ফেরাস সালফাইড। দু নম্বরে মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপটি লেখো। এই যে F is equal to G M one M two by R square by R square. অথবা দুটি বেলুন পরস্পরকে ঘষলে দুটি বেলুনে কী জাতীয় তড়িতের সৃষ্টি হয়? স্থির তড়িতের সৃষ্টি হয়। তিন নম্বরে বল পরিমাপক যন্ত্রের নাম কি? Spring balance. চার নম্বরে একটি তড়িৎ ধনাত্মক অধাতুর নাম লেখো, হাইড্রোজেন। অথবা ফেরিক সালফেটের সংকেত লেখো এফই টু এসও ফোরের হোল থ্রি। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। এক নম্বরে স্টিলের বাটি জলে ভেসে থাকে ড্যাশের জন্য, প্লবতার জন্য। দু নম্বরে ড্যাশ বাড়লে পতনশীল বস্তুর বেগ বাড়ে, ত্বরণ বাড়লে। তিন নম্বরে গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে ড্যাশ বল সবচেয়ে কম, আকর্ষণ বল সবচেয়ে কম। চারে দু চারটি বাক্যে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একে দাগে একটি গামলায় পাঁচ কেজি জল আছে এবং এর মেঝের ক্ষেত্রফল সাত metre square. গামলার মেঝেতে জলের চাপ কত? উত্তরটি লক্ষ্য করো, জলের ওজন বা বল সমান পাঁচ কেজি গুণিত নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার সমান ঊনপঞ্চাশ নিউটন। গামলার মেঝের ক্ষেত্রফল এ সমান সেভেন এম স্কোয়ার, তাহলে চাপ সমান ঊনপঞ্চাশ newton by seven M square সমান seven N by M square বা সাত পাস্কেল, সেভেন পাস্কেল হয়, বুঝতে পেরেছ? দুই দাগে এতে কোনো একটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক সতেরো এবং ভর সংখ্যা পঁয়ত্রিশ হলে মৌলটির কেন্দ্রকের গঠন কিরূপ হবে এবং মৌলটির সংকেত লেখো। এটি সিএল পঁয়ত্রিশ বাই সেভেন্টিন ক্লোরিনকে বোঝাচ্ছে, ক্লোরিনকে বোঝাচ্ছে। এখন মৌলের কেন্দ্রক গঠনের জন্য মৌলটিকে পরমাণু ক্রমাঙ্ক সতেরো থেকে বোঝা যায় যে এর মধ্যে সতেরোটি প্রোটন আছে রয়েছে এবং ভর সংখ্যা পঁয়ত্রিশ থেকে বোঝা যায় যে প্রোটন ও নিউট্রন মোট সংখ্যা পঁয়ত্রিশ। অতএব নিউট্রনের সংখ্যা হবে নিউট্রন সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, অর্থাৎ পঁয়ত্রিশ মাইনাস সতেরো সমান আঠারো। ক্লোরিন পরমাণুর কেন্দ্রকে সতেরোটি প্রোটন এবং আঠারোটি নিউট্রন নিয়ে গঠিত। বিদ্যাগে ইস ও আস আয়ন বলতে কি বোঝায়? উত্তরটি এখানে কম যোজনার দ্বারা এখান থেকে এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এই যে আঁশ, কম যোজনা দ্বারা গঠিত যৌগ আঁশ এবং বেশি যোজনা দ্বারা গঠিত যৌগকে ইক বলে, বুঝতে পেরেছ? অথবা একটি উত্তপ্ত ম্যাগনেসিয়াম ফিতা অক্সিজেন গ্যাসে প্রবেশ করালে কি ঘটে তার রাসায়নিক সমীকরণ সহ লেখো। ম্যাগনেসিয়াম অক্সাইড এমজিও গঠিত হবে। এই প্রক্রিয়াটি একটি দাহ্য প্রতিক্রিয়া যেখানে ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হয়। সমীকরণটি লক্ষ্য করো, two M G S plus O two থেকে টু এম জি ও, বুঝতে পেরেছ? তিন নম্বরে কোনো মৌলের পরমাণু আয়নে পরিণত হলে তার পরমাণু ক্রমাঙ্কের পরিবর্তন হয় না কেন? উত্তরটি লক্ষ্য করো, কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক এখান থেকে পরিবর্তন হয় এত পর্যন্ত লিখবে। অথবা পদার্থের অবস্থার পরিবর্তনে তাপমাত্রার পরিবর্তন হয় না কেন? পদার্থের অবস্থার পরিবর্তন এখান থেকে শুরু করবে, ব্যবধান বাড়িয়ে দিয়ে পদার্থের অবস্থার পরিবর্তন ঘটায় এত পর্যন্ত লিখবে। চার নম্বরে নিউটনের গতিসূত্র অনুযায়ী বল তিন গুণ করলে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে? লক্ষ্য করো যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী এখান থেকে তিন গুণ পরিবর্তন হবে এত পর্যন্ত লিখবে।
লাইফ সায়েন্সের বিভাগটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো দুটি। এক নম্বরে চোখের রেটিনায় অবস্থিত প্রদত্ত কোনটি মৃদু আলোক দর্শনে সাহায্য করে? অপশান সিতে রড কোষ। দু নম্বরে যেটি থেকে এন্ডোপ্লাজমিক জালিকা তৈরি হয় তা হলো অপশান ডিতে নিউক্লিয়াস। তিন নম্বরে উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জক এবং খাদ্য সঞ্চয়ে সাহায্য করে প্লাস্টিড হলো যথাক্রমে অপশান এতে ক্লোরোপ্লাস্টিড ও লিউকোপ্লাস্টিড। দুই দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে কাজের বিশেষত্ব অনুসারে উদ্ভিদ কলার প্রকারভেদ হলো ড্যাশ ও ড্যাশ, স্থায়ী কলা ও বিভাজক কলা, স্থায়ী কলা ও বিভাজক কলা। দু নম্বরে গভীর সমুদ্রে বসবাসকারী প্রাণীদেহের কোষে ড্যাশ ও ড্যাশ এর মাত্রা অনেক বেশি থাকে, প্রোটিন ও অসম্পৃক্ত অসম্পৃক্ত চর্বি, প্রোটিন ও অসম্পৃক্ত চর্বি। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দেওয়া যে কোনো তিনটি। এক নম্বরে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে? প্রাইমর্ডিয়াল ইউট্রিকল পরিণত এখান থেকে লিখবে, লেখা শুরু করবে। প্রাইমর্ডিয়াল ইউট্রিকল বলে এত পর্যন্ত লিখবে। দু নম্বরে স্নায়ুকলার দুটি কাজ লেখো। স্নায়ুকলার দুটি কাজ হলো এক নম্বরে দর্শন, শ্রবণ, ঘ্রাণ, স্বাদ, চাপ, ব্যথা, তৃষ্ণা গ্রহণ করা ও উদ্দীপনা পরিবহনের মাধ্যমে সাড়া প্রদান করা। দু নম্বরে গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করা। তিন নম্বরে পর্দা পর্দাবিহীন দুটি কোষ অঙ্গাণুর নাম লেখো, রাইবোজোম ও সেন্ট্রোজোম। চার নম্বরে ক্যাকটাস উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো ক্যাকটাস উদ্ভিদের বৈশিষ্ট্য যে কোষে মিউসিলেজ নামক জলসঞ্চয় আঠালো ঘন পদার্থ সঞ্চিত থাকে, কোষের বাইরে মোম জাতীয় পদার্থের আস্তরণ থাকে যা বাষ্পমোচনের হার কমিয়ে দেয়। চারের দাগের প্রশ্ন, পেশিকোষের শ্বাসরঞ্জক কণিকার নাম কি? মায়োগ্লোবিন। মায়োগ্লোবিন। সেন্ট্রোজোমের একটি কাজ লেখো। লক্ষ্য করো সেন্ট্রোজোমের কাজ। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? না উত্তর হবে তেইশ জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।